হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হলো পমপ্লেট মাছের রসা। আর সেটা করতে আমার লাগছে পমপ্লেট মাছ, যেটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে সর্ষের তেল। আমি একে একে মাছগুলো ভেজে নেব। পমপ্লেট মাছ কার না ভালো লাগে বলো তো? আর হালকা হালকা করে আমি ভাজবো, খুব একটা কড়া ভাজবো না। এক এক করে মাছগুলো ভেজে আমি তুলে নেব। মাছগুলো তো ভেজে আমি তুলে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে একটু ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুনের একটু পেস্ট, সামান্য একটু কাঁচা লঙ্কাও অ্যাড করেছি এর মধ্যে, অল্প পরিমাণেই, যেহেতু অল্প চারটে মাছ আছে তাই আমি অল্প পরিমাণেই পেঁয়াজ আদা রসুন পেস্ট, একটা পেঁয়াজ ছোট, পাঁচ সাতটা রসুন, ছোট্ট একটুখানি আদা, আর তার সাথে তিন চারটে কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা অ্যাড করেছি। আর সুন্দরভাবে এটা আমি একটু কষে নেব। একটা মিক্সি বোলের মধ্যে আমি এক চামচ মতো পোস্ত আর এক চামচ মতো চারমগজ দিয়ে ভালো করে মিক্সিতে এটা পেস্ট করে নেব। বন্ধুরা, মিক্সিতে তো আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেবো আমি দু চামচ মতো টক দই। এটাও আমি মিক্সিতে একটু করে নেব। এদিকে আমার পেঁয়াজটাও কষানো হয়ে গেছে, তেলগুলো একটু ছাড়ছে। আমি এর মধ্যে অ্যাড করে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি আর দু দু তিনটে আমি কাঁচা লঙ্কা গোটাও দিয়েছি। অ্যাড করে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অ্যাড করব হলুদ গুঁড়ো। এটা নিয়ে ভালো করে কষাবো। আর অ্যাড করে দেবো একটু নুন। ভালো করে কষিয়ে নেবো একটু। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো যে মিশ্রণটা আমি পেস্ট করেছি, এর মধ্যে আছে চার মগজ, পোস্ত আর টক দই, দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। কষাচ্ছি আর দেখতেই পাচ্ছি যে কী সুন্দর কালারটা এসছে। অ্যাড করে দেবো একটুখানি জল, অল্পই জল দেবো কারণ এটা পুরো গামাখাই হবে।
বন্ধুরা, মাছগুলো আমি অ্যাড করলাম, একদম গা মাখা হবে, সামান্য একটু ঝোলটা টানবে, তারপর আমি মাছটা নামিয়ে নেব। তোমরাও এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পমপ্লেট মাছের রসা আমার একদম তৈরি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কালার এসছে আর এটা খেতেও খুব সুন্দর হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক শেয়ার অবশ্যই করো। টাটা বন্ধুরা।